আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের অনুশীলনীর ১ নম্বর অঙ্কটা সলভ করব। এখানে কি বলা হয়েছে একটু দেখা যাক। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে জ্যা PQ সমান x centimetre. এখানে যে বৃত্তটা দেখতে পাচ্ছ এটার কেন্দ্র হচ্ছে ও, এই যে PQ হচ্ছে জ্যা, যেটা x centimetre. তারপর ও আর লম্ব PQ, এই যে দেখো ও আর লম্ব PQ, ও আর কার ওপর লম্ব? PQ এর ওপর লম্ব। ক নম্বর বলছে কোণ QOS এর পরিমাণ কত? QOS অর্থাৎ এই কোণের পরিমাণ কত? তো ক নম্বর এটা ঠিক আছে, কিন্তু ক্লাস 8-এর জন্য খ নম্বরটা একেবারেই অপ্রাসঙ্গিক একটা প্রশ্ন, কারণ এই খ নম্বরটা করতে গিয়ে তোমাদের সাইন, কস, ট্যান, কট এগুলোর ধারণা থাকতে হবে, অর্থাৎ ত্রিকোণমিতিক একটা ধারণা থাকতে হবে। কিন্তু তোমাদের বইয়ের আগের অধ্যায়গুলোতে ত্রিকোণমিতির কোনো ধারণাই দেওয়া হয়নি। তো যাই হোক, কি আর করার, সলভ করতে হবে সেভাবেই। তাহলে ক নম্বরটা দেখা যাক। এখানে আমরা লিখেছি ত্রিভুজ POQA, এই যে দেখো POQA, PO সমান QO, কারণ এগুলো একই বৃত্তের ব্যাসার্ধ। এই যে দেখো PO আর হচ্ছে QO বা OQ, এখানে এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, আবার এটাও বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এগুলো কি হবে? সমান হবে। অতএব কোণ OPQ কোণ OQP সমান 30 ডিগ্রি। আমরা জানি বাহু সমান হলে কি হয়? কোণগুলোও সমান হয়। তাহলে দেখো এই বাহু আর এই বাহু যদি সমান হয় তাহলে এই কোণগুলোও কি হবে? সমান হবে। এইটা 30 ডিগ্রি, তার মানে এই কোণটাও হবে 30 ডিগ্রি। সেটাই আমরা এখানে লিখেছি, এই যে মাঝেরটা কোণ নির্দেশ করে। তো এখানে ব্যাখ্যা দেওয়া হয়েছে সমদ্বিবাহু ত্রিভুজের বাহুদ্বয়ের বিপরীত কোণদ্বয় সমান। যে ত্রিভুজটা আমরা নিয়ে কাজ করতেছি এখন, এটা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এই দুটো বাহু সমান। বাহু সমান হলে কোণগুলোও কি হবে? সমান হবে। এইটা 30, এইটাও কত হবে? 30 ডিগ্রি হবে। এখন দেখো ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটাই আমরা জানি, এটা আমরা এখানে লিখেছি। দেখো কোণ OPQ, OPQ এই কোণটা নির্দেশ করতেছে, যোগ OQP, OQP অর্থাৎ এই যে এই কোণটা নির্দেশ করতেছে, তাহলে দুটো কোণ যোগ করা হলো আর একটা POQ, POQ এই যে ওপরের কোণটা। তো এই তিনটা কোণের যোগফল কত হবে? 180 ডিগ্রি। এখানে লিখেছি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এই কোণের মান হচ্ছে 30 ডিগ্রি, এটার মানও 30 ডিগ্রি। কিভাবে? আমরা আগেই জেনেছি এটা সমানও 30, এটা সমানও 30। তো এটা আপাতত বের করতে হবে আমাদের। তো 30 আর 30 যোগ করলে হয় 60। তো 60 ডান পাশে গেলে এটা বিয়োগ হবে, 180 থেকে বিয়োগ হবে। তারপর POQ এটা যা আছে তাই, তো এটা নেমে গেল 180 থেকে 60 বিয়োগ করলে 120 ডিগ্রি। এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম, কাজে লাগবে পরে। এবার দেখো POS এটা হচ্ছে 180 ডিগ্রি। POS এই যে পুরোটা, এটা হচ্ছে 180 ডিগ্রি, এটা 180 ডিগ্রি। কারণ একটা রেখা বা একটা সরল রেখার ওপর কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? 180 ডিগ্রি। তো এটা হচ্ছে PS, এখানে হচ্ছে ও। তো এখানে যদি 180 ডিগ্রি হয় তাহলে আমাদের কিন্তু এইটা জানা আছে। কোনটা জানা আছে? এইটা জানা আছে। তো এইটা জানা আছে, এইটা আমাদের বের করতে হবে, এই যে এই পাশেরটা। তাহলে আমরা লিখতে পারি POS সমান 180 ডিগ্রি, মানে হচ্ছে এক সরল কোণ। তাহলে POS মানে কি? POS মানে হচ্ছে এই যে দেখো QOS, অর্থাৎ এই কোণটা যোগ তারপর হচ্ছে এই যে এই কোণটা, এই কোণটাকে আমরা কি বলবো? এই কোণটাকে আমরা বলবো হচ্ছে POQ, POQ, অর্থাৎ এই যে এই কোণটা, এই কোণ দুইটার যোগফল হবে 180 ডিগ্রি, সেটা আমরা লিখেছি। তো এটার মান আমরা বের করব, তাই এটা রেখেছি। তো এই যে 180 ডান পাশে আছে, এটাও ডান পাশে পার করলাম, বিয়োগ হলো, এইটা যা আছে তাই, এইটাও যা আছে তাই, POQ এটা হচ্ছে 120 ডিগ্রি, আমরা এখানে কিন্তু পেয়েছি। তো আমরা এখানে লিখেছি এক নং হতে বসিয়ে পাই। তাহলে QOS 180 বিয়োগ 120 হচ্ছে 60 ডিগ্রি। তো এটা তো জানা কথা, এটা কত ছিল? PS ছিল, PS ছিল। PS এর মধ্যে ধরো একটা হচ্ছে 120 ডিগ্রি ছিল, তাহলে এটা কত? পুরোটা 180, 180 থেকে 120 বিয়োগ করলে কত হয়? 60 ডিগ্রি। তো এইটা হচ্ছে 60 ডিগ্রি।
এবার খ নম্বরটা দেখি। আমি বললাম খ নম্বরটা একেবারেই অপ্রাসঙ্গিক একটা প্রশ্ন ক্লাস 8-এর জন্য। যাই হোক, সেভাবে আমরা সলভ করব, একটু মনে রাখতে হবে। দেখো OR সমান x by 2 minus 2 centimetre হলে এক্স এর মান নির্ণয় করো। OR অর্থাৎ লম্বটা, এই যে এই লম্বটার একটা দৈর্ঘ্য দেওয়া আছে, সেখান থেকে আমাদের এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এখানে দেখো ORQ, এই ত্রিভুজটা আমরা কেটে নেব এখান থেকে, ORQ এটা কেটে নেব। এই যে দেখো কেটে নিয়েছি ORQ। তো OR দেওয়া ছিল x by 2 minus 2, তারপর RQ। এই যে এখানে একটু খেয়াল করতে হবে, PQ হচ্ছে এই যে পুরোটা হচ্ছে x centimetre দেওয়া ছিল, তাহলে এতটুকু কত হবে, আবার এতটুকু কত হবে, সেটা আমরা কিভাবে বের করব? আমরা জানি বৃত্তের ব্যাস ভিন্ন জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই যে PQ জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব হচ্ছে OR, তো OR লম্ব জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করছে, অর্থাৎ PR যত বড় RQ তত বড়। যেহেতু আমাদের PQ এটা দেওয়া আছে x, তাহলে PR কত হবে x এর অর্ধেক, আবার RQ কত হবে x এর অর্ধেক। আশা করছি বুঝতে পেরেছো। এই কারণে আমরা এখানে x by 2 লিখেছি। PQ সমান x এবং OR লম্ব PQ বলে QR সমান PR equal PQ by 2, অর্থাৎ PQ এর মান x সেটা আমরা বসিয়েছি, তো x by 2 centimetre. ত্রিভুজ ORQA অর্থাৎ এই ত্রিভুজের আমাদের যেহেতু কাছে আছে হচ্ছে ভূমি আর এটা হচ্ছে লম্ব, এটা কিন্তু অতিভুজ। তো ভূমি আর লম্বের সাথে সম্পর্ক কিন্তু ট্যানের, একটু মনে রাখতে হবে। ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, এটা একটু মনে রাখিও। ট্যান থিটা মানে কি? লম্ব বাই ভূমি। তো ট্যান থিটার মান হচ্ছে এখানে 30 ডিগ্রি, সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে OR, এই যে OR, ভূমি হচ্ছে QR, এই যে দেখো কিউ থেকে আর। tan 30 ডিগ্রির মান কত? 1 বাই √3, এটা আমরা বসিয়েছি, সমান OR এর মান আমরা এখানে বসিয়েছি এই যে এটা, বাই QR এর মান হচ্ছে x by 2। তো এখানে 1 বাই √3 বসিয়েছি, তারপর x by 2 minus 2, এটাকে যদি লসাগু করি, লসাগু 2, 2 2 কেটে যাবে, x থাকবে মাইনাস 2 দুগুণে 4, তাহলে x minus 4 by 2 এটা আমরা এখানে লিখেছি। তারপর নিচে x by 2 যা আছে তাই এখানেও আমরা লিখেছি একই। তো এখানে চারতলা ভগ্নাংশ দেখা যাচ্ছে, এটা একটু সরলীকরণ করতে হবে। তো এই যে ওপরে যেটা থাকে সেটা আমরা লিখে নেব। নেওয়ার পর এই যে বড় একটা ভাগ আছে, এই ভাগের জন্য গুণ চিহ্ন দেবো। বড় ভাগটা গুণ হয়ে গেলে নিচের জিনিসটা উল্টিয়ে যাবে, x by 2 ছিল 2 বাই x হবে। তো এই যে নিচের 2 ওপরের 2 কেটে যাবে, এই যে 1 বাই 3 যা আছে তাই, x minus 4 ওপরে আর নিচে হচ্ছে x, সেটা আমরা লিখেছি। এখন আমরা কোনাকুনি গুণ করব। তো এই কোণা গুণ করে x এর সাথে 1 গুণ করলে x হয়, সমানের এক পাশে রেখেছি। এই কোণা গুণ করলে কত হয়? √3-র সাথে x minus 4 গুণ করলে এটা হবে দেখো √3 x minus 4 √3, 4 √3, এটা আমরা এখানে লিখেছি। তো এক্সগুলো এক পাশে করব, √3 এক্স বাম পাশে আছে, ডান পাশে কিন্তু একটা এক্স দেখতে পাচ্ছি, এটা বাম পাশে আসলে মাইনাস এক্স হবে। তারপর এখানে মাইনাস 4 √3 দেখতে পাচ্ছি, এটা ডান পাশে নিয়ে যাব, 4 √3 হবে, মাইনাসটা ছিল এটা এখানে এসে প্লাস হলো, তাহলে √3 এক্স তারপর এক্স, এই দুটোর মধ্যে এক্স কমন নেওয়া যায়, এক্স কমন নিলে এখানে √3 থাকে, এখান থেকে এক্স চলে গেলে 1 থাকে, অর্থাৎ এক্স কমন নেওয়া মানে ভাগ দেওয়া। তো এই যে এখানে এক্স দিয়ে এক্সকে ভাগ করলে তো 1ই থাকবে, তাই না? তো x into √3 minus 1 equal 4 √3। এক্সের মান বের করবো, গুণ অবস্থা আছে √3 মাইনাস 1, এটা ডান পাশে গেলে এটা কি হবে? ভাগ হবে। তো এটা যদি ক্যালকুলেশন করা যায় তাহলে কত হয় দেখি, 4 √3, 4 √3 তাকে ভাগ করতে হবে কত দিয়ে, √3 √3 মাইনাস 1 এটা দিয়ে ইকুয়াল SD 9.46, দশমিকের পর আমরা দুই ঘর নিলাম। তৃতীয় ঘরটার দিক খেয়াল করব, তৃতীয় ঘরটা যদি 4-এর বড় হয় তাহলে দশমিকের পর যা নেব তার সাথে এক যোগ করতে হয়। তৃতীয় ঘরটা 4-এর বড় নয়, তাই দশমিকের পরে 46 ছিল, এর সাথে এক যোগ করা হয়নি। তো 9.46 সেন্টিমিটার এইটা হচ্ছে এক্সের ভ্যালু, এইটাই হচ্ছে উত্তর। তো আশা করছি বুঝতে পেরেছো, এটা নতুন লেগেছে, তো এটা মনে রাখবা। তো আমাদের কিসের সাথে সম্পর্কিত, এখানে আছে হচ্ছে লম্ব, আছে হচ্ছে ভূমি, তাহলে ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি, এই কাজটাই আমরা এখানে করেছি।
তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে অঙ্কগুলো আছে সেগুলো আলোচনা করব।